আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো দেখে বুঝতেই পাচ্ছেন এগুলো কি, এগুলো হচ্ছে ফুলকপির ডাটা। তো আমরা আসলে ফুলকপি অনেক রকমের খেলেও কিন্তু ফুলকপির ডাটাগুলো খেতে চাই না। চাই না বলতে এগুলো ভালো মতো পরিষ্কার না হলে না এগুলো ভালো করে সেদ্ধ হতে চায় না, যার কারণে অনেকে এগুলো খেতে চায় না। কেউ কেউ হয়তো পছন্দ করে, কিন্তু সেদ্ধ হতে অনেকটাই সময় নেয় যদি এটাকে প্রপারভাবে না কেটে রান্না করা হয়। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি আমি যেভাবে ফুলকপির ডাটাগুলোকে প্রপারভাবে পরিষ্কার করে তারপর রান্না করি। এরকমভাবে পরিষ্কার করে ফুলকপির ডাটা যদি রান্না করতে পারেন তাহলে এগুলো একদম অরিজিনাল ডাটার মতোই সেদ্ধ হয়ে যাবে, একদম মোমের মতো হয়ে যাবে। খেতেও কিন্তু খুবই সুস্বাদু। ফুলকপি যেমন স্বাদ, ফুলকপির ডাটাগুলো আসলেই কিন্তু অনেক মজা। হয়তো কেউ কেউ আবার বলবেন যে এগুলো খেতে হয় নাকি, এগুলো কি কেউ খায় নাকি? ভাই, আপনার পছন্দ নাই হতে পারে, কিন্তু অনেকেই কিন্তু ফুলকপির ডাটা আসলেই অনেক পছন্দ করে। যেমন আমি ফুলকপির ডাটা পছন্দ করি। তো ফুলকপির ডাটাগুলোকে আমি পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন একটা হাঁড়িতে পানি ফুটিয়ে নিয়েছি, একটু লবণ দিয়ে ওই কাটা ডাটাগুলো আমি পানির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটার মতো বলক উঠিয়ে নিব। এগুলো কিন্তু সিদ্ধ করব না, জাস্ট লবণ দিয়ে একটু ভাপিয়ে নিব যাতে একটু নরম হয়ে যায়। এজন্য ভাপিয়ে নিয়ে যখন বলক উঠে এসেছে তখন আমি এগুলোকে উঠিয়ে আবার ঠান্ডা পানিতে দিয়ে দিলাম। ঠান্ডা পানিতে দিয়ে দিলে এটা ওভারকুক হয়ে যাবে না, ওভারকুক হলে আবার পরিষ্কার করার সময় একদম ভেঙে গলে টলে যাবে। এজন্য যখন একদম একটু শুধু উপরের স্কিনটা নরম হয়েছে তখন উঠিয়ে ঠান্ডা পানিতে রেখে দিয়েছিলাম। এখন দেখেন আমি হাতের সাহায্যে খুব সহজে এটাকে পরিষ্কার করে নিচ্ছি। ফুলকপির ডাটাটা আসলে ভালো করে সেদ্ধ না হওয়ার দুটি কারণ হচ্ছে, একটা হচ্ছে এই যে ভিতরে যে রগগুলা থাকে এই রগের কারণে, আর উপরে একটা তেলতেলে চামড়া থাকে, ওই চামড়াটার কারণে কিন্তু ফুলকপির ডাটাটা ভালো করে সেদ্ধ হয় না। তো আপনারা এরকম করে যদি ফুলকপির ডাটাটা হাফ সেদ্ধ করে পরিষ্কার করতে পারেন তাহলে কিন্তু একদম ডাটার মতোই খেতে পারবেন। তো এগুলো মাছের ফুলকপির সাথে দিয়ে রান্না করতে পারেন বা যে কোনো সবজির সাথে। তো আমি আবার একটু সিম আর মূলা দিয়ে শুটকি দিয়ে রান্না করে খেতে বেশি পছন্দ করি ডাটাগুলো। তো আমি ওরকমভাবেই রান্না করব। প্রথমে এখানে একটা ঝোল রেডি করছি, একটা মাছ আর কিছু শুটকি দিয়ে ঝোলটা ফুটিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি ফুলকপির ডাটা সহ অন্যান্য সবজিগুলো দিয়ে দিব। এখানে সিম দিয়েছি কয়েকটা, ফুলকপির ডাটাই বেশি, সামান্য একটু মূলা দিয়েছি, একটা আলু দিয়ে তারপর এই তরকারিটা আমি রান্না করি। শুটকি আর মাছ একসাথে দিয়ে এই তরকারিটা রান্না করে ফুলকপির ডাটা দিয়ে আসলে কিন্তু খেতে খুবই মজা হয়। তো আপনারা ডাইরেক্ট এভাবে না রান্না করেও আপনারা কিন্তু ফুলকপির সাথে দিয়েও ডাটাগুলো রান্না করতে পারেন।
সেটা কিন্তু খেতে খুব ভালো হবে। এই যে দেখুন, ডাটাগুলো কিন্তু খুব ভালোভাবে একদম সেদ্ধ হয়ে গেছে। এরকমভাবে পরিষ্কার করে যদি ফুলকপি ডাটা রান্না করেন তাহলে একদম মোমের মতো গলে যাবে, খেতে হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, এই পদ্ধতিটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।